কিয়ামতের সম্পর্কে এরা কি বলেছে জানেন? সংশয়, কিয়ামত হবে টবে এগুলো এদের বিশ্বাস নাই। বলছে রোজ কিয়ামত বলে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। মানে একটা করে কবিতা বলবে আবার কটাক্ষ করবে, বলে রোজ কিয়ামতের কথা তো সবাই বলছে কিন্তু তারিখটা কেউ বলে না। হিসাব হবে কি হচ্ছে সদায়, হিসাব হবে না এখনই হচ্ছে কে জানে, কোন কথায় মন রাখি রাজি, কোন কথাটা বিশ্বাস করি। আর ইসলামের বুনিয়াদি একটি ইমানের রুকুন হচ্ছে আল ইমান বিল ইয়াউমিল আখিরাহ, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস। কোনো মানুষ যদি সংশয় করে, কোনো মানুষ যদি এটাকে না মানে, তাহলে সে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বেরিয়ে যায়। এগুলো হলো বাউল তত্ত্ব। এই লালন ফকির মুসলমানও ছিল না, হিন্দু ছিল না, সে কারণে যখন সে মারা যায় তখন হিন্দুরা নিয়ে গিয়ে তাকে শ্মশানে পুড়ালো না, বললো যে তো হিন্দুও ছিল না। মুসলমানেরা নিয়ে গিয়ে তারা কবরস্থানও দখল করলো না, কারণ সে মুসলমানও ছিল না। শেষ পর্যন্ত যে ঘরে মারা গেছিল সেই ঘরে গর্ত খুঁড়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয়। আর এখানে আজ এখনো সেই লালনের সমাধি, লালনের মাজার, এখনো গীত আর গজল আর লালন গীতি ওই মাজারে সবসময় ভরে থাকে। এর জন্য বিস্তারিত আলোচনা দেখতে পারেন আত-তাহরিক পত্রিকা জানুয়ারি মাসের 2009 জানুয়ারি মাসের সংখ্যা। এই কথাগুলি ভাই আমি আপনাদেরকে এই জন্য বললাম যে আমাদের জানা দরকার যে যার আলোচনা আমরা শুনছি এবং যাকে আমরা ভালো মনে করছি তার ইতিহাসটা কি আমাদের জানতে হবে। না জানলে কিন্তু আমরা সঠিক তথ্য জানতে পারবো না।